প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর আর কি শেয়ার করতে চাই। সেটা হলো যে পে স্কেল নিয়ে যে অনেক তুমুল বিতর্ক চলছে, বা যেটা আর কি মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দিবে না দিবে এটা নিয়ে যে বিতর্ক চলছে, এবং এখানে যে আপনার যে মহার্ঘ ভাতা দিলে যে বিশেষ প্রণোদনা যাবে, এই যে ইনক্রিমেন্টটা দেওয়া আছে সেটা আসলে উঠে যাবে কি না, এ নিয়েও অনেক মানে আর কি বিতর্ক দেখা দিয়েছে। তো এবং আর একটা বিতর্ক এখানে দেখা দিয়েছে যে এই যে কমিটি হবে, সেই কমিটিতে যেগুলো কর্মচারী যারা আছে তাদের একটা যে দাবি ছিল যে এই কমিটিতে কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে, কিন্তু দেখা গেল যে এখানে কোনো কর্মচারীদের প্রতিনিধি নেই। এবং কর্মচারীদের প্রতিনিধি থাকলে তারা কর্মচারীদের যে দাবির ব্যাপারে মানে একটা ভালো একটা আদায় করে নিতে পারতো, সেই সুযোগটা এখানে কমে গেল। কারণ দেখা গেছে যে এই যে 11 থেকে যে 20তম গ্রেড আছে, এখানে যে মহার্ঘ ভাতাটা এটা দেখা যাচ্ছে যে খুবই কম চলে আসে, 20% বা 30% দিলে খুব কম চলে আসে এবং খুব একটা লাভ হয় না এখানে। তো এ নিয়ে আর কি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তো এ বিষয়েই একটি নিয়ে আলোচনা করব আর কি। তো এখানে যে আমি হেডিংটা আর কি দেখছি এখানে, যে সরকারি কর্মচারীদের দাবি 50% মহার্ঘ ভাতা 2024। তো 2024 সালে যে মহার্ঘ ভাতাটা দিবে সেটা কর্মচারীরা দাবি করেছে 50%। আর মহার্ঘ ভাতা দিলে কি প্রণোদনা বা বিশেষ যে সুবিধাটা আছে সেটা কি বাদ যাবে কিনা, তো চলুন আমরা একটু দেখে আসি এটা নিয়ে আর কি। তো সরকারি কর্মচারীরা দ্রব্যমূল্যের চাপে নিষ্পেষিত ও ঋণে জর্জরিত হয়ে পড়েছে। তাদের বাঁচাতে এই মুহূর্তে 50% মহার্ঘ ভাতা খুবই জরুরি। সরকারি কর্মচারীদের দাবি 50% মহার্ঘ ভাতা। তাহলে এখন প্রবলেম খুবই হয়ে পড়েছে তারা সরকারি বিশেষ করে কর্মচারীরা যারা, হ্যাঁ, তারা তাদের যে ঋণে জর্জরিত বা তাদের যে জমানো টাকা আছে সেখান থেকে তাদেরকে আর কি খেতে হচ্ছে। তো এই বিষয়টা এখানে আলোকপাত করা হয়েছে। আর বলছে যে মহার্ঘ কমিটির সভা কবে হবে। তো আমরা জানি যে গত রোববারে আর কি সভা হওয়ার কথা ছিল। সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য ইতিমধ্যে কমিটি গঠন করে দিয়েছে। গতকাল যদিও কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল, যেটা আর কি রোববারে, প্রশাসনিক অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা বা মিটিংটি সংগঠিত হয়নি। মিটিংটি কবে হবে সেটি তারিখ ও কমিটি এখনও ঘোষণা করা হয়নি, কমিটি এখনও ঘোষণা করেনি। তবে এই মাসেই একটি মিটিং হবে, সেটি পূর্বেই ঘোষণা করা হয়েছিল। তো এরপরে যেটা আমরা আলোচনা করতে পারি যে কবে দিবে এই মহার্ঘ ভাতাটা, কবে দিবে। তো সরকারি কর্মজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন, এটা সেদিন আর কি পরিকল্পনা মন্ত্রী আর কি বলেছেন তাও, যে এটা দিতে হবে আমাদেরকে, যতই চাপ বাড়ুক না কেন। তো আগামী সপ্তাহে প্রথমেই এটা, এই সপ্তাহে যেহেতু হলো না, সামনের সপ্তাহে হয়তো প্রথমেই এটা মিটিংটা হতে পারে। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসাবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। তাহলে কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আলাদা, যেহেতু কর্মচারীদের আর কর্মকর্তাদের একই রকম দিলে দেখা যাচ্ছে যে যারা কর্মকর্তা আছে তাদের অনেক বেশি চলে আসে এবং কর্মচারীদের তার কিছুই আসে না, প্রায় খুব একটা আসে না এবং ওটাতে হয়ও না। তো সেই জন্য বলছে যে এটার জন্য মানে আবার ডিফারেন্ট আর কি পার্সেন্টেজে দেওয়া হবে। তো বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যাকাউন্ট ফিক্স করে দেওয়া হবে। তবে এখানে একটা করতে পারে যে সর্বনিম্ন এত এত ছাড়া হওয়া যাবে না আর কি, যে ৫,০০০ বা ১০,০০০ এরকম একটা, হয়তো তার 30% যদি দেয় মহার্ঘ ভাতা, দেখা যাচ্ছে যে একজনের আসলো হয়তো ৩,০০০ টাকা, তো ৩,০০০ টাকাতে তার কিছু হলো না, তখন একটা হয়তো নিচের স্কেলে ৩,০০০ টাকা ফিক্সড করে দিল, আর ওপরে দেখা যাচ্ছে বেশি আসলেও তো ১০,০০০ টাকার যেন বেশি না হয়, এটা গতবার এইভাবে করেই করে দিয়েছিল, তো এইভাবেই ফিক্সড করে দেওয়ার আর কি চিন্তাভাবনা হবে। আমরা যদি পূর্বে জারিকৃত মহার্ঘ ভাতার যে আদেশটা সেটার কথা যদি বিবেচনা করি, সেখানেও দেখব যে সেখানে সর্বনিম্ন যেটা দেখব ২০% দেওয়া হয়েছিল সেবার, সেখানে ১৫০০ টাকা আর কি সর্বনিম্ন, আর সর্বোচ্চ আর কি যারা প্রথম দিককার গ্রেডে তাদের সর্বোচ্চ ৬,০০০ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছিল। মানে ১,৫০০ টাকার কম হলেও তারা ১,৫০০ টাকা পাবে, আর এখানে ৬,০০০ টাকার বেশি হলেও তারা ৬,০০০ টাকার বেশি পাবে না, এভাবে করে নির্ধারিত করে দেওয়া হয়েছিল। পূর্বের পে স্কেলগুলো এগুলোকে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব যে এরা তত পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে মনে হলো এবারও ব্যতিক্রম হবে না। তাহলে আগের যে মহার্ঘ ভাতাগুলো ছিল সেগুলো দেখা যাচ্ছে যে তারা ওই আগের যে মহার্ঘ ভাতা ওই সিস্টেমই তারা ফলো করে কাজটা করেছে, তো এবারও সেরকমই হতে পারে, যেহেতু সচিবেরা এই কাজগুলো করবে। আলোচনা সূত্রে এটিও বোঝা গেল এবছর পে স্কেল সুবিধা চালু হচ্ছে না, কারণ যদি ২ বা ৩টি থেকে সভা হয় তাহলে এই ডিসেম্বর মাস তো পার হয়ে যাবে শুধু প্রস্তাব তৈরি করতেই। প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটি, আর যেটা প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটা আর কি যেটা দেওয়া হয়েছিল, এটা আর কি মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়, এটা একটা আলাদাই জিনিস, এটা মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়। নতুন পে স্কেল জারি করা পর্যন্ত মহার্ঘ ভাতা ও বিশেষ সুবিধা বহাল রাখা সমীচীন হবে। তাহলে পরে বলছে নতুন পে স্কেল যে যতক্ষণ পর্যন্ত না থাকবে ততক্ষণ পর্যন্ত মহার্ঘ ভাতা তা তো দেবেই, কিন্তু যে বিশেষ সুবিধা চালু হয়েছিল এটা তুলে নেওয়াটা সমীচীন হবে না। মহার্ঘ ভাতা নির্ধারণে কর্মচারী প্রতিনিধি নেই কেন? এখন যে কর্মচারীদের একটা দাবি ছিল যে কর্মচারী প্রতিনিধি দেওয়া লাগবে, তো এটা নাই কেন? সে সম্পর্কে বলা হয়েছে যে ১৪ লক্ষ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অধিকাংশ কর্মচারী থাকা সত্ত্বেও মহার্ঘ ভাতা যে কমিটিতে আছে কর্মচারীদের কোনো সদস্য রাখা হয়নি। জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমানকে জিজ্ঞেস করা হলে পরে জিজ্ঞাসা করা হয়েছিল, তো এই যেভাবে যে পদোন্নতি বঞ্চিত তালিকা চাওয়া হয়েছে সেখানে কর্মচারীদের কোনো তথ্য নাই কেন? ওখানে তারা বড় যা কর্মকর্তাগুলাই শুধু আর কি কি পদ বঞ্চিত হয়েছে। গত ১৫ বছরে কি শুধুই কর্মকর্তারা এই পদবঞ্চিত হয়েছে নাকি সেখানে কর্মচারীরাও ছিল? বঞ্চিত কর্মচারীদের পদোন্নতির ব্যাপারে কি সরকার কোনো রকম চিন্তা করছে না? তার মানে কর্মচারীরা দেশ গঠনে কি তেমন কোনো ভূমিকা রাখে না? তাহলে এখানেও দেখা যাচ্ছে বৈশিষ্ট্য আর কি, হ্যাঁ, পদোন্নতির ক্ষেত্রে কর্মচারীদেরকে কোনো ইসে নিয়ে আসা হচ্ছে না, শুধু কর্মকর্তারাই তাদের মতো করে নিয়ে নিচ্ছে। তো সরকারি কর্মকর্তা ও কর্মচারী বেতন বৈষম্য তৈরি করেছে যারা, তারাই মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটির মধ্যে আছেন। তো যারা বৈষম্য তৈরি করেছে কমিটিতে তারাই আছেন। তাহলে এবারও কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে? বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করলে 20 থেকে 30% মহার্ঘ ভাতা কর্মচারীদের জন্য খুব বেশি সুবিধা বয়ে আনবে না। তো পূর্বের যে পে স্কেল কি শতকরা হারে ছিল? হ্যাঁ, অবশ্যই পূর্বের পে স্কেল শতকরা হারে ছিল। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে মূল বেতনের 20% হারে সর্বনিম্ন ১,৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের কি করা হয়েছিল, সিদ্ধান্ত না গ্রহণ করা হয়েছিল। এখানে শতকরা হার বা পার্সেন্টেজ আকারেই ছিল, কিন্তু সর্বনিম্ন ১,৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা এটা ফিক্সড করে দেওয়া হয়েছিল। তো যতক্ষণ পর্যন্ত বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধাই প্রদান করুক না কেন বৈষম্য থেকেই যাবে। তো এই আর কি টাইম স্কেল নিয়ে বা পে স্কেল নিয়ে আর কি সর্বশেষ যে আলোচনা সেটাই। তো যা হোক, দেখা যাক এটা নিয়ে কি করছে আর কি সরকার, কত পার্সেন্ট দিচ্ছে না দিচ্ছে এবং এই দাবি দাওয়াগুলোর সাথে কীভাবে সামঞ্জস্য করছে। তো আশা করছি আমাদের মন মতো একটা বৈষম্য নিরসনে আর কি টাইম স্কেল সবার জন্য ভালো হয় সেরকম একটা মহার্ঘ ভাতা এখানে সরকার দিবে। তো আশা করেই আর কি আজকে ভিডিওটা শেষ করছি। তো পে স্কেল বা মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।